এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা লক্ষ্য করেছি যে একটা আইনের নীতি অনুযায়ী আমাদের রাজ্যেও চলছে। আমাদের রাজ্যেও গরিব অংশের আহ্বান রাখবো, তাদের কান খাড়া করার জন্য, তাদেরকে চেতনা ডেকেছি, সেই বন্ধে সাড়া দিয়ে আপনারাও সামিল হন। এই
বৃদ্ধি করতে হবে। পিএফের শ্রম দিবস বৃদ্ধি করতে হবে।
এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।
করতে হবে। রেগার মজুরি ন্যূনতম 300 টাকা করতে
উপর আঘাত আনার ক্ষেত্রে এই কেন্দ্রীয় সরকারকে অনুভব করার জন্য, দেশের মানুষের যে অবস্থা, এই অবস্থাকে জানান দেওয়ার জন্য আপনারা 12ই ফেব্রুয়ারি কাজের বিরতি ঘোষণা করুন। আমরা বিনম্রভাবে অনুরোধ করছি, এখানে মিছিল করে, মিটিং করে, পিকেটিং করে আমরা এর বিরুদ্ধে কথা বলতে চাই না। আমরা বলতে চাই, আমরা যেই ক্ষেত্রে যারাই কাজ করি, তারা আমরা অনুরোধ করব ওই দিন অন্তত কাজ থেকে বিরত থাকা। আপনারা লক্ষ্য করেছেন, আমাদের দেশের সর্ববৃহৎ গ্রামীণ যে প্রকল্প, রেগা প্রকল্প, এমজিএনরেগা, 2005 সালে প্রথম ইউপিএ সরকারের সময় চালু হয়। এর লক্ষ্য ছিল আমাদের দেশের গ্রামে যে অসংগঠিত শ্রমিক রয়েছে, যাদের প্রকৃত অর্থে কাজ নেই, তাদেরকে কাজের মধ্য দিয়ে আর্থিক সহযোগিতা করা। সেই রেগার মধ্য দিয়ে আমরা লক্ষ্য করেছি গোটা দেশের মধ্যে গ্রামীণ যে শ্রমিকরা তাদের পারিবারিক যে আর্থিক সহযোগিতা পেয়েছেন, তার মধ্যে দিয়ে গ্রামীণ অর্থনীতি কিছুটা হলেও শক্ত হয়েছিল। আপনারা লক্ষ্য করেছেন, 2008 সালে বিশ্বমন্দা শুরু হয় পৃথিবীতে। এই বিশ্বমন্দার সময় পৃথিবীর বহু ধনী দেশ, America, Japan, England, বিভিন্ন দেশে আর্থিক সংকট তৈরি হলেও ভারতবর্ষে তেমনভাবে আঘাত আসেনি। এর অন্যতম কারণ হচ্ছে এই যে গ্রামীণ রেগা প্রকল্পের মধ্যে দিয়ে গ্রামীণ অর্থনীতি যে শক্ত ছিল, তার মধ্যে দিয়ে আমরা এই বিশ্ব মন্দার সময় আমরা অনেকটাই আমাদের দেশ রক্ষা পেয়েছে। কিন্তু এই সময়ের মধ্যে আপনারা লক্ষ্য করেছেন, আমাদের দেশের কেন্দ্রীয় সরকার এই রেগার আইন পরিবর্তন করে, এই রেগার নাম পরিবর্তন করে এই রেগাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা চলছে। এই রেগার মধ্য দিয়ে আমাদের দেশের একটা বড় অংশের যে গ্রামীণ শ্রমিক, তারা যে অর্থ পেত, যে কাজ পেত, তার মধ্যে একটা নিয়ম ছিল যে শ্রমিকরা বা বেনিফিশিয়ারি কাজের ডিমান্ড করার 15 দিনের মধ্যে তাকে সরকার কাজ দিতে বাধ্য থাকতো। কিন্তু এখন যে নূতন আইন করছেন, রামজি, এই নূতন আইনের মধ্যে সেই অধিকার খর্ব করা হয়েছে। রেগা শ্রমিকরা ডিমান্ড করার সুযোগ নেই এবং ডিমান্ড করলেও তাদেরকে কাজ দিতে সরকার বাধ্য না, এমন আইন প্রণয়ন করা হচ্ছে। সুতরাং এই ক্ষেত্রে আমরা বলবো, সমস্ত অংশের শ্রমজীবী অংশের মানুষ, যারা গ্রামীণ শ্রমিক আছেন, তাদের কাছে অনুরোধ রাখবো, আগামী 12ই ফেব্রুয়ারি এই যে সর্বভারতীয় সাধারণ ধর্মঘট, এই ধর্মঘটে সামিল হয়ে আপনিও প্রতিবাদে সামিল হন।